Chilli chicken bao, wow! আর কি বলবো, এই Chilli chicken bao আমরা রেস্টুরেন্টে খেতে যাই অনেক অনেক টাকা খরচ করে, আর এই রেস্টুরেন্টের স্বাদ যদি ঘরে বসে পাওয়া যায় তাহলে কেন আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক অনেক টাকা খরচ করতে যাব? তবে দেখে আসি আজকে আমরা এই চিলি চিকেন বাওটা কিভাবে তৈরি করব। Chilli chicken আর Chilli chicken bao দুটিই হচ্ছে ওয়াও। তো বাই the way, ASS রান্নাঘরে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি আনিশা নিয়ে আসছি Chilli chicken bao. তো যার কারণে আমরা কয়েকটি স্টেপ ফলো করব। এখানে আমি একটুখানি উষ্ণ দুধ নিয়ে নিয়েছি, আপনারা গরম জলও কিন্তু নিতে পারেন। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য পরিমাণে ইস্ট। এক চামচের মতো ইস্ট নিয়ে এটাকে খুব সুন্দর মতো গুলিয়ে আমরা কিছু সময় এটাকে রেস্টে রেখে দেব, যেন ইস্ট, চিনি এবং দুধের মধ্যে একটা মিলবন্ধন হয়ে যায়। এটা ফার্মেন্টেশন হওয়ার জন্যে আমরা 5 মিনিটের জন্য আলাদা করে রেখে দিচ্ছি। এখন চলে যাই আমরা দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছু ময়দা। আমার পরিমাণ মতো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে লবণ নিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণে এবং শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমরা যে ইস্টটাকে রেখে দিয়েছিলাম রেস্টে, সেই ইস্টটাকে দেখে আসি এখন কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন আমার ইস্টটা কি সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়ে গিয়েছে এবং উপরে কি সুন্দর একটা ফেনা ফেনা হয়ে গিয়েছে, ফুলে এসেছে এই ইস্টটা। এখন আমরা যে ময়দাটা নিয়েছিলাম, এই ইস্টের জলটা দিয়েই আগে সুন্দর করে আমরা এই ময়দাটাকে মেখে নেব। তারপরে যদি জল প্রয়োজন হয় তখন আমরা একটুখানি জল ব্যবহার করতে পারি। তো এটাকে খুব সুন্দরভাবে আমরা মেখে একটা ডো তৈরি করব। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, হালকা একটু নরম নরম করে আমরা ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেলে ডোয়ের মধ্যে আমরা সামান্য পরিমাণে তেল লাগিয়ে এটাকেও রেখে দেব প্রায় মিনিমাম 10 মিনিটের মতো। একটা ভালো কিছু খাবো আর সময় দেব না তা তো হয় না। যাই হোক, আমরা যখন রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করে এই মজার খাবারটা খেয়ে আসি, তখন আমরা ঘরেই কিন্তু এই ধরনের মজার খাবারটা অনায়াসে বানিয়ে খেতে পারি এবং সেটা অবশ্যই স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। তো বন্ধুরা, এখানে আমি ময়দাটাকে রেস্টে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। এখন আমরা এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে আমি ম্যারিনেট করব। এখন এই চিকেনটাকে আমি ছোট ছোট পিসেস করে নিয়েছি এবং লেবুর রস, আদা বাটা এবং রসুন গুঁড়ো, আমি শুকনো রসুন গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। একটুখানি লবণ দিচ্ছি।
আমরা খুব বেশি একটা এখানে লবণ ব্যবহার করব না, একটুখানি লবণ দিয়েই আমরা সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে মেখে 2 মিনিটের জন্য আমরা এই চিকেনটাকে রেস্টে রেখে দেব। 2 মিনিট পর আমরা এই চিকেনটাকে এখন রান্না করব। এখন এই চিকেনটা রান্না করার জন্য আমরা চুলায় চলে যাচ্ছি। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন চিকেনের মধ্যে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি এবং চিকেনটাকে আমি তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে তুলে নেব। আপনারা যদি চান তবে এটা কিন্তু ডুবো তেলেও খুব সুন্দর করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি বেশি একটা তেল ব্যবহার করছি না। এখানে সামান্য একটু তেল দিয়ে আমি চিকেনটাকে লালচে করে ব্রাউন কালার হয়ে গেলে তুলে নেব। এখন যে তেলে আমি চিকেনটাকে ভেজেছি সেই তেলটা আমার সম্পূর্ণটাই লাগবে না, আমি এখানে সামান্য কিছু তেল নিয়ে নিচ্ছি এবং এই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কোয়া, ছোট ছোট করে পিসেস করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে বড় বড় করে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটুখানি লবণ দিয়েই সামান্যখানি ভেজে নেব। 50% ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সয়া সস। সয়া সস আমি এখানে 2 চামচের মতো ব্যবহার করছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু এটা শুকনো, যার কারণে আমরা এখানে একটুখানি জল দিয়ে দেব। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিছু সময় এটাকে ভেজে নেব এবং চিকেনটাকে যে ভেজে রেখেছিলাম সেটা আমরা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে সামান্য কিছু সময় ধরে কষিয়ে নিলেই বা ভেজে নিলেই দেখা যাবে যে এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা লুকও চলে এসেছে। আপনারা যদি শুধুমাত্র এই চিলি চিকেনটা খেতে চান তাহলে কিন্তু এভাবেই তৈরি করে খেতে পারেন। এবং তুলে নেওয়ার আগে আগ মুহূর্তে আমরা এখানে কর্নফ্লাওয়ার একটুখানি জলে করে গুলিয়ে আমি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা হয়ে গিয়েছে। ঠিক যখন এই ধরনের অবস্থায় চিকেনটা হয়ে আসবে, সমস্ত জল শুকিয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক সেই মুহূর্তে আমি এই চিলি চিকেনটাকে তুলে নেব। কি দেখে লোভ লাগছে তো? এই Chilli Chicken আপনারা রুটি পরোটা যে কোনোভাবেই এটা খেতে পারেন। এখন আমরা ময়দাটাকে যে রেখে দিয়েছিলাম রেস্টে 10 মিনিটের জন্য, সেই ময়দাটাকে আমি নিয়ে নিচ্ছি। এই ময়দাটা খুব সুন্দরভাবে ফুলে এসেছে এবং খুব সফটও হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বাতাসটা বের করে দিয়ে এটাকে কিছু সময় হাত দিয়ে এভাবে মথে নেব। মথে নেওয়ার পরে আমরা এই ডোটাকে একটুখানি লম্বাটে তৈরি করে এর মধ্যে থেকে আমরা বাউগুলো যেই সাইজের করব সেই সাইজের এটা কেটে নেব। এই ডোগুলোকে আমি খুব সুন্দর মতো করে একটুখানি বেলে নিচ্ছি। খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি এটা ছোটও করা যাবে না।
এখন এই লেচির উপরে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিচ্ছি, দেওয়ার পরে আমি কিন্তু এইটাকে খুব সুন্দর করে ফোল্ড করে দেব এবং এটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলা করিনি। এখন আমি এটাকে স্টিম করার জন্য এভাবে নিয়ে নিচ্ছি। এখন আমরা এই বাউগুলোকে খুব সুন্দর করে স্টিম হওয়ার জন্য দিয়ে দেব জলের ভাপে। কিছু সময় আমরা এখানে রেখে দেব, মিনিমাম 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। 15 মিনিট পর আমরা এগুলোকে তুলে নিয়ে একটি ফ্রাই প্যানে হালকা তেল ব্রাশ করে একটুখানি আমরা এটাকে ফ্রাই করে নেব। তবে এটা অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, আর আপনাদের যদি মন না চায় তো আপনারা কিন্তু স্টিম করেই কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে তেল ব্রাশ করে যে এটা সুন্দর করে ভাঁজ করে দিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে খুলে যাচ্ছে। এখন এখানে আমি শসা, আপনারা লেটুস পাতা ব্যবহার করতে পারেন, আমি এখানে পুদিনা পাতাটা অ্যাড করে দিচ্ছি। পুদিনা পাতাগুলো দেওয়ার পরে আমরা এখানে যে চিকেনটাকে তৈরি করে রেখেছিলাম সেই চিকেনটাই কিন্তু এখানে পুর হিসেবে আমরা অ্যাড করে দেব। এই Chilli Chicken বাওটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে বা আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন, যেন আমার পরবর্তী মজার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, like করতে ভুলবেন না। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের Chilli Chicken bao. আর বাহিরে নয়, এবার বাড়িতেই জমজমাট আড্ডায় হয়ে যাক Chilli chicken bao.